সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্নের ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান পুতিন। গাজায় 4 দশকের মধ্যে সর্বোচ্চ সেনা হারালো ইসরায়েল। আর ইসরায়েলে যাবে না ফিলিস্তিনি কর্মীরা। গত 9 দিনে গাজা উপত্যকায় শতাধিক ইহুদিবাদী সেনা নিহত হয়েছে। এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্রে সজ্জিত ড্রোন উন্মোচন করল ইরান। জার্মানির নাগরিকত্ব চাইলে দিতে হবে ইসরায়েলকে স্বীকৃতি, শর্ত নিয়ে বিতর্ক। এবং অসমে 20 বছরে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি ও হিন্দু জনসংখ্যা হ্রাসের দাবি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্নের ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান পুতিন। ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে আলাপকালে প্রস্তাবটি প্রত্যাখ্যান করা হয়। ইসরায়েলের দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, নেতানিয়াহু রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে কথা বলেছেন এবং জাতিসংঘে মস্কোর দূতদের নেওয়া ইসরায়েল বিরোধী অবস্থান নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। শুক্রবার রাশিয়া গাজা যুদ্ধবিরতির জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাবকে সমর্থন জানিয়েছিল, তবে মার্কিন যুক্তরাষ্ট্র এতে ভেটো দিয়েছিল। ইসরায়েলি বিবৃতিতে বলা হয়েছে, পুতিনের সাথে কথা বলার সময় নেতানিয়াহু ইরানের সাথে রাশিয়ার বিপজ্জনক সহযোগিতা ছিন্ন করার আহ্বান জানিয়েছিলেন, তবে পুতিন তাতে জোরালো অস্বীকৃতি জানিয়েছেন। ক্রেমলিন জানিয়েছে, রাশিয়া বেসামরিক নাগরিকদের দুর্ভোগ কমাতে এবং সংঘাত কমাতে সম্ভাব্য সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। ক্রেমলিন এক বিবৃতিতে বলেছে, ভ্লাদিমির পুতিন সব ধরনের সন্ত্রাসবাদকে প্রত্যাখ্যান ও নিন্দা করার নীতিগত অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। গাজায় 4 দশকের মধ্যে সর্বোচ্চ সেনা হারালো ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় গত 2 মাসের হামলা ও স্থল অভিযানে গত প্রায় 40 বছরের মধ্যে সবচেয়ে বেশি সেনা হারিয়েছে ইসরায়েল। গত অক্টোবর থেকে গাজার অভ্যন্তরে ট্যাঙ্ক নিয়ে জোরালো স্থল অভিযানের পর থেকে আজ রোববার পর্যন্ত 104 জন সেনা হারিয়েছে দেশটি। এর আগে 1982 থেকে 85 সাল পর্যন্ত চলা প্রথম লেবানন যুদ্ধে 657 সেনা হারিয়েছিল ইসরায়েল। এরপর একাধিক সংঘাত হলেও এবারের গাজায় আগ্রাসনের মতো অল্প সময়ে এত সংখ্যক সেনা নিহত হয়নি। সবশেষ রোববার আরও 5 সেনা নিহতের তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। শনিবার দক্ষিণ গাজায় 4 সেনাসহ 99 জন সেনা নিহতের খবর জানিয়েছিল ইসরায়েলি বাহিনী। আর গতকাল প্রকাশ করা 5 জনের বয়স 19 থেকে 25 বছরের মধ্যে বলে জানানো হয়। 1982 সালে লেবানন যুদ্ধ ইসরায়েল দক্ষিণ লেবাননে হামলা চালায়। প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের পাল্টা আক্রমণে ইসরায়েল হারায় তার 657 সেনা। এছাড়া 2008 সালে আল আকসা বিদ্রোহে 332 সেনা, 2006 সালে দ্বিতীয় লেবানন যুদ্ধে 121 জন, 2014 সালে গাজা যুদ্ধ তথা সামরিক অভিযানের সময় নিহত হয় 67 জন ইসরায়েলি সেনা।
আর ইসরায়েলে যাবে না ফিলিস্তিনি কর্মীরা। গাজা যুদ্ধ শুরু হওয়ার আগে পশ্চিম তীরের ১.৫ লাখ ফিলিস্তিনি কাজ করত ইসরায়েলে। যুদ্ধের পর থেকে নিষিদ্ধ করা হয়েছে তাদের অনেককে। যুদ্ধ শেষে নিষেধাজ্ঞা তুলে নিলেও তারা আর কাজে ফিরবে না বলে জানিয়েছে। রোববার 10 ডিসেম্বর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধের আগে অধিকৃত পশ্চিম তীরের ১.৫ লাখেরও বেশি ফিলিস্তিনি ইসরায়েলে কাজ করত, কিন্তু যুদ্ধের পর থেকে তাদের অনেককে নিষিদ্ধ করা হয়। এখন কিছু শ্রমিক বলছেন, নিষেধাজ্ঞা উঠে গেলেও তারা ইসরায়েলে কাজে যাবেন না। এদিকে ইরান সমর্থিত লেবানন ভিত্তিক সশস্ত্র দল হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধ অনিবার্য বলে মন্তব্য করেছেন ইসরায়েলের সাবেক অর্থমন্ত্রী আভিগডর লিবারম্যান। রোববার 10 ডিসেম্বর FM 103 কে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধ শেষ হলে ইসরায়েলের সামরিক বাহিনী বা আইডিএফকে উত্তরে অনিবার্য এক যুদ্ধে জড়ানো হবে, সেজন্য আইডিএফকে প্রস্তুত হতে হবে। তিনি আরো বলেন, আমাদেরকে অবশ্যই গাজা যুদ্ধ শেষ করতে হবে, উত্তরে আরেকটি যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। গত 9 দিনে গাজা উপত্যকায় শতাধিক ইহুদিবাদী সেনা নিহত হয়েছে। ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের এক পদস্থ নেতা বলেছেন, গাজায় যুদ্ধবিরতির পর ইহুদিবাদী সেনাবাহিনীর শতাধিক সদস্য নিহত হয়েছে এবং হতাহতের ঘটনা প্রতিনিয়ত ঘটছে। আল জাজিরা নেটওয়ার্ক জানিয়েছে, হামাসের রাজনৈতিক কার্যালয়ের সদস্য মোহাম্মদ নিজাল বলেছেন, গাজায় অস্থায়ী যুদ্ধবিরতির পর গত 9 দিনে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হামলায় দখলদার ইহুদিবাদীদের শত শত সেনা নিহত হয়েছে। নিজাল আরও বলেন, দখলদার ইহুদিবাদী সেনারা কল্পনাও করতে পারেনি তাদের এই পরিমাণ ক্ষয়ক্ষতি হবে। সামরিক মানদণ্ড অনুযায়ী প্রতিরোধ শক্তি এই যুদ্ধে বিজয়ী হিসেবে বিবেচিত হলেও নিজাল মন্তব্য করেন। হামাসেরই পদস্থ নেতা বলেন, ইহুদিবাদী শত্রুদের সঙ্গে আলোচনা কেবল পরিপূর্ণ যুদ্ধবিরতির পরই হতে পারে। তার আগে গাজা থেকে একজন বন্দী ইহুদিবাদীরও জীবিত বের হবার কোনো সম্ভাবনা নেই। তিনি বলেন, নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যেতে চায় এজন্য যে আমেরিকা, ব্রিটেন এবং জার্মানি মনে করে এই মুহূর্তে যুদ্ধবিরতিতে গেলে তেল আবিবে পরাজয় হবে। ইহুদিবাদী ইসরায়েলের দেওয়া সর্বশেষ পরিসংখ্যানে স্থল অভিযানে তাদের 102 সেনা নিহত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। তাদের পরিসংখ্যান অনুযায়ী আল আকসা তুফান অভিযান শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত 425 ইসরায়েলি সেনা নিহত হয়েছে। যদিও হামাস বলছে নিহত ইসরায়েলি সেনাদের প্রকৃত সংখ্যা অনেক বেশি। এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্রে সজ্জিত ড্রোন উন্মোচন করল ইরান। ইরান তার অস্ত্রাগারে একটি বিমান থেকে অন্য বিমানকে ধ্বংস করার উদ্দেশ্যে নিক্ষেপযোগ্য বা এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্রে সজ্জিত সামরিক ড্রোন যুক্ত করেছে। এতে দেশটির বিমান প্রতিরক্ষা সক্ষমতা আরও জোরদার হল। রবিবার রাষ্ট্রীয় গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। সরকারি বার্তা সংস্থা ইরনা বলেছে, দেশের সব সীমান্ত এলাকার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্রে সজ্জিত কয়েক ডজন কারা ড্রোন যুক্ত করা হয়েছে। 1000 কিলোমিটার পর্যন্ত পাল্লার ড্রোনগুলো রবিবার সকালে তেহরানে একটি সামরিক একাডেমিতে আয়োজিত এক টেলিভিশন অনুষ্ঠানের সময় প্রদর্শিত হয়েছে।
ইরানের সেনাবাহিনী commander in chief general Abdur Rahim মুসাভিকে উদ্ধৃত করে ইরনা বলছে, শত্রুদের এখন তাদের কৌশলগুলো পুনর্বিবেচনা করতে হবে, কারণ ইরানি বাহিনী আরও শক্তিশালী হয়ে উঠেছে। কারার ড্রোনের প্রথম সংস্করণ 2010 সালে উন্মোচন করা হয়েছিল। এটি সম্পূর্ণ ইরানে তৈরি 8 কিলোমিটার পাল্লার মাজিদ ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত করা হয়েছে বলে বার্তা সংস্থাটি উল্লেখ করেছে। এটি অক্টোবরে অনুষ্ঠিত সামরিক মহড়ার সময় পরীক্ষায় সফল হয়েছে বলে মুসাভি জানিয়েছেন। ইরাকের সঙ্গে 8 বছরের যুদ্ধের সময় ইরান 80-র দশকে ড্রোন তৈরি শুরু করে। ইরানের সামরিক অস্ত্রাগারের উন্নয়ন যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ অনেক দেশের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। তেহরানের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে তার মিত্রদের, বিশেষ করে লেবাননের শিয়া গ্রুপ হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ড্রোনের বহর সরবরাহ করার অভিযোগও রয়েছে। ইরান ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসকেও সমর্থন করে, যারা 7 অক্টোবর মারাত্মক হামলা চালানোর পর থেকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে। এছাড়া কিয়েভ ও তার পশ্চিমা মিত্ররা তেহরানের বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াকে ড্রোন সরবরাহ করার অভিযোগ এনেছে। তবে তেহরান এই অভিযোগ অস্বীকার করেছে। পশ্চিমা সরকারগুলো অস্ত্র বিক্রির অভিযোগে ইরানের উপর কয়েক দফা নিষেধাজ্ঞাও আরোপ করেছে। জার্মানির নাগরিকত্ব চাইলে দিতে হবে ইসরায়েলকে স্বীকৃতি, শর্ত নিয়ে বিতর্ক। জার্মানির নাগরিকত্বের জন্য সাক্সনি আনহাল্ট রাজ্যে কেউ আবেদন করলে তাকে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব অধিকারকে স্বীকৃতি দিতে হবে, না হলে তিনি নাগরিকত্ব পাবেন না। অন্য রাজ্যগুলোতে এই নিয়ম চালুর ব্যাপারে আলোচনা চলছে। জার্মানির পূর্বের রাজ্য সাক্সনি আনহাল্ট বিদেশিদের নাগরিকত্বের আবেদনের ক্ষেত্রে নতুন শর্ত যুক্ত করেছে। আবেদনকারীকে এখন লিখিতভাবে নিশ্চিত করতে হবে যে তিনি ইসরায়েলের অস্তিত্বের অধিকার স্বীকার করেন ও রাষ্ট্র হিসেবে ইসরায়েলের অস্তিত্বের বিপক্ষে যে কোনো প্রচেষ্টার নিন্দা জানান। সাক্সনি আনহাল্টের স্বরাষ্ট্রমন্ত্রী তামারা জিসাং সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নির্দেশনার বিষয়ে অবহিত করেছেন। বাকি 15টি রাজ্যের প্রতি একই নিয়মই আরোপের জন্য বুধবার আহ্বান জানিয়েছেন তিনি। নাগরিকত্বের সিদ্ধান্ত রাজ্যের অধীনে। জার্মানির নাগরিকত্ব আইন কেন্দ্রীয়ভাবে নির্ধারিত হলেও এর বাস্তবায়ন 16টি রাজ্যের সরকারের সিদ্ধান্তের ওপর নির্ভর করে। নাগরিকত্বের ক্ষেত্রে ইসরায়েল সংক্রান্ত একই ধরনের শর্ত আরোপের প্রস্তাব রয়েছে জার্মান পার্লামেন্ট বুন্ডেস্টাগেও। সেখানে সিদ্ধান্ত গৃহীত হলে সারা জার্মানিতেই তখন নিয়মটি কার্যকর হবে। জিসাং ডয়চে ভেলেকে জানান, ইসরায়েলের উপর গুরুত্ব আরোপ কোনো চাপ নয়, বরং ইহুদিদের প্রতি ঘৃণা ও ইহুদি বিদ্বেষ বাদ দিয়ে মানুষের মর্যাদা ও স্বাধীনতার অধিকার তুলে ধরার চেষ্টা। সাক্সনি আনহোল্ট রাজ্যের নতুন ডিগ্রি ও ফেডারেল পর্যায়ে এই নিয়ে আলোচনা দুই ক্ষেত্রে বিষয়টিকে সামনে এনেছে মধ্য ডানপন্থী খ্রিস্টীয় গণতন্ত্রী দল সিডিইউ। ক্ষমতাসীন অন্য দলগুলোরও এতে সমর্থন রয়েছে। তবে অ্যান্টি সেমিটিজম বা ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে লড়াইয়ে এই উদ্যোগ কতটা কাজে আসবে তা নিয়ে সংশয় প্রকাশ করেছে তিন দলীয় জোট সরকার। বরং সাক্সনি আনহাল্টের পদক্ষেপ বিদ্যমান অস্থির পরিস্থিতিকে প্রয়োজনীয় মেরুকরণের দিকে ঠেলে দেবে বলে আশঙ্কা তাদের। তবে জিসাং এ ব্যাপারে দ্বিমত পোষণ করে বলেছেন, এটি তার রাজ্যে ইহুদিদের জীবনের বিকাশের জন্য আরও সুযোগ করে দেওয়ার একটি উপায়। বিদেশিদের লক্ষ্য করে এই সিদ্ধান্ত নেওয়া হলেও ইহুদি সহ জার্মানির অন্যান্য সংখ্যালঘুদের প্রতি বড় হুমকি মোকাবেলায় তা কাজে আসবে কিনা এ নিয়ে প্রশ্ন আছে। কেননা অপরাধের নিয়মিত পরিসংখ্যান বলছে, স্থানীয় শ্বেতাঙ্গ আধিপত্যবাদীদের কারণে সৃষ্ট হুমকি বিদেশিদের চেয়ে অনেক বেশি। সাক্সনি আনহাল্টে 2019 সালে সিনাগগে হামলায় দুজন নিহত হন। হামলাকারী ছিলেন একজন উগ্র ডানপন্থী জার্মান। 2020 সালে তার যাবজ্জীবন সাজা হয়। প্রয়োজনীয় শর্ত পূরণ না করা সহ নানা কারণে জার্মানিতে বছরে 2000-এর বেশি নাগরিকত্বের আবেদন বাতিল হয়। সাক্সনি আনহাল্টে এরই মধ্যে নাগরিকত্বের বিপুল আবেদন জমা রয়েছে। রাজ্যের কোনো কোনো জায়গায় আবেদন প্রক্রিয়া শেষ করতে 2 বছর বা তারও বেশি সময় লাগে। অবশ্য এমন দেরির ঘটনা এখন গোটা জার্মানিতে স্বাভাবিক। জার্মানির দ্বিতীয় স্বার্থ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হলোকাস্টে জার্মানির তৎকালীন নাৎসি সরকার 60 লাখ ইহুদিকে হত্যা করে। তার প্রেক্ষিতে 2008 সালে ইসরায়েলের পার্লামেন্টের নেসেটে দেওয়া ভাষণে জার্মানির তখনকার চ্যান্সেলর আঙ্গেলা মার্কেল ইসরায়েলের নিরাপত্তাকে জার্মানির জাতীয় স্বার্থ বলে ঘোষণা দেন। জিশাং মনে করেন, নাগরিকত্বের শর্তের বিষয়ে তাদের নতুন সিদ্ধান্ত জার্মানির সেই অবস্থানেরই বহিঃপ্রকাশ। অসমে 20 বছরে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি ও হিন্দু জনসংখ্যা হ্রাসের দাবি। অসমে গত 20 বছরে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং একই সময়ে হিন্দু জনসংখ্যা কমে গেছে বলে দাবি করা হয়েছে। অসমে নাগরিকত্বের ভিত্তিবর্ষ নিয়ে মামলার শুনানিতে সম্প্রতি সুপ্রিম কোর্টে ওই দাবি জানিয়েছেন সারা অসম অহম সংগঠনের আইনজীবী শ্যাম দিবান। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে, বাংলাদেশ থেকে ব্যাপক হারে অনুপ্রবেশের ফলে পাল্টে গেছে অসমের জনবিন্যাস। সারা অসম অহম সংগঠন শীর্ষ আদালতকে বলেছে, অবাধ বাংলাদেশি অনুপ্রবেশের ধাক্কায় 2040 সালের মধ্যে অসমে হিন্দুরা সংখ্যালঘুতে পরিণত হওয়ার শঙ্কা প্রকট হয়ে উঠেছে। অহম সংগঠনের আইনজীবী শ্যাম দিবান বলেন, অসমে মুসলিম জনসংখ্যার হার দেশীয় হারের চেয়ে বেশি। মুসলিম জনসংখ্যার আনুপাতিক হারের নিরিখে জম্মু কাশ্মীরের পরেই আছে অসম। 1951-71 এই 20 বছর রাজ্যে মুসলিম জনসংখ্যা বেড়েছে 6%। এর বিপরীতে 7.2% হ্রাস পেয়েছে হিন্দু জনসংখ্যা। তার দাবি, বাংলাদেশ থেকে অবাধে মুসলিম অনুপ্রবেশের সূত্রেই অসমে মুসলিম জনসংখ্যার হার বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে হিন্দুদের সামাজিক অর্থনৈতিক গতি কমে যাওয়ার দলে তাদের জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার ধাক্কা খেয়েছে। আইনজীবী শ্যামদিবানের আশঙ্কা, মুসলিম জনসংখ্যার বৃদ্ধির প্রবণতা অব্যাহত থাকলে অসমিয়া হিন্দুরা হয়তো নিজেদের রাজ্যে সংখ্যালঘু হয়ে যাবেন। অসমের সাবেক রাজ্যপাল এস কে সিনহার বক্তব্য উল্লেখ করে শ্যামদিবান আরও বলেন, অসমকে বাংলাদেশের সঙ্গে জুড়ে দেওয়া সময়ের অপেক্ষা। এই পটভূমিতে গত বৃহস্পতিবার কেন্দ্রীয় সরকারের পক্ষে সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতকে বলেন, আবেদনকারীর উদ্বেগ মিথ্যে নয়। এরপরই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন সাংবিধানিক বেঞ্চ অসমে 1971 সালের 25শে মার্চের পর থেকে অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে সামগ্রিক তথ্য জানতে চেয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।